নিয়ে যাবে। ওয়াও, দেখো সব বেলুনগুলো নিয়ে মিহিকা আর রিদিকা দাঁড়িয়ে আছে।
আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় বুকের কোন ডাকে।
মাম্মা, আজকে আমরা কোথায় যাব?
হ্যাঁ, Kuakata.
হ্যাঁ, কে তুমি যাবে আমার সাথে?
হ্যাঁ,
আসো,
চলে যাচ্ছে।
তুমি যাবে?
হ্যাঁ,
আচ্ছা দেখো বন্ধুরা, আজকে হলো আমরা Kuakata যাচ্ছি। এই যে মিহিকা, রিদিকা রেডি, এখনই আমরা বের হব।
আমি টোটো যাবো, আমি টোটো যাবো। চলো
ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
এইখানে।
ঘুরতে?
হ্যাঁ,
চলো চলো চলো।
চলো, এই না, এই না, পারছি না, আমি পারবো না, পারবো, আমি পারছি না।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা আমাদের হোটেলে চলে আসছি। চলো চলো চলো। এই যে আমরা কোথায় আসছি বলো তো? চলো রুমে চলো, আমাদের রুমে। ওঠো ওঠো। ওইভাবে না, হাত দেয় না মা, ওই বোনের মতো হাঁটো। হ্যাঁ এই তো। মিহিকারা তো চলেই গেছে, এখন আমি যাচ্ছি। আমরা আমাদের রুমে চলে এসেছি।
এর চেয়ে এইটা ভালো ছিল, এটা একটু দূরে হলে স্প্রে করবো।
হ্যাঁ বিচে যাব, ঠিক আছে? ওই সমুদ্রে যাব। ওই দেখো আমাদের এই হোটেল থেকে সমুদ্র দেখা যাচ্ছে, দেখেছো? ওই তো সমুদ্র ওইখানে,
চলো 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 চলো,
ঠিক আছে?
আসো,
আমরা খেলনা কিনতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাবো না, আসো।
এই দেখো এটা কি মিহিকা? মিহিকা ভয় পাইছে, ভয় পায়। তুমি চড়বা?
তোর ভয় নাই, আসে
ও ভয় পায়।
ভয় পাইলে যেমন জয় আর
আমরা বিচে চলে আসছি,
মা আমার সাথে দাঁড়াও।
চলো আমরা বিচে চলে আসছি, চলো।
না আমি খেলনা কিনতে যাবো।
ওকে ওকে, চলো চলো। দুই বোন চলে গেল বিচে। অনেক লোক আছে, মেয়েদেরকে নিয়ে ফার্স্ট টাইম। বাবা দেখো কত ঝিনুক, দেখেছো?
এই টোকা বাবা, এই যে টোকা,
কত ঝিনুক।
আমি স্নান করবো।
আসো।
আসো।
এই যে, এই দেখো,
রিতিকা তুমি কোথায় আসলে?
এই তো,
কোলে নেবো কেন? ভয় নাই মা।
এদিকে আসো,
ওই যে বোন চলে গেছে, বোন চলে গেছে, ওই যে বোন। পরো চশমা পরো।
যাও যাও, দিদির কাছে যাও। না খেলো খেলো,
এখন তো এই যে খেলো, এই যে চলে খেলো, ইয়ে খুব মজা পাচ্ছে খুব। এই বেশি দূরে আসো না।
শান্ত।
করো, কোথায় আসছো? কি করতেছো তুমি?
চুমনি খেয়ে যায়। দেখেছো বোনের কি অবস্থা হয়েছে?
হুম,
ওই যে তোমার বোন, তোমার বোন তোমাকে বাঁচাচ্ছে। বোন
শক্ত বানাইতে হইবে। পরে পরে পরে, আস্তে আস্তে।
তুমি কিন্তু পড়ে যাবা।
চলো এখন আমরা এই দেখো এ বি সি এ।
মিকা আসো, আমরা নাম লিখি, তোমার নাম লিখে আসো। মিকা এই যে আসো।
এটা আমার মিকা,
হ্যাঁ মিকা লিখি,
আমার মিকা,
তোমার আর বোনের নাম লিখেছি।
বোনের নাম Mika.
Ready one two three, দেখে কে আগে আসে। আসো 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 আসো।
বাবা তুমি হাসছে কেন? আমার স্নান করবো না, তবে আমি খেলা করবো।
Ready one two three, চলে আসো চলে আসো।
বাবা আমার ভয় করে
সাগর পাড়ে এসে তোমার ভয় করে?
না, ভয় লাগেনি না।
ভয় লাগেনি? তুমি কোথায় এসেছো?
আমি আমি
সাগরে এসেছো?
আমি খেলা
অবশ্যই।
খেলা দেবো, খেলা দেবো।
এই দেখো মিকা কি পেয়েছি, এই দেখো, দেখে যাও। এই দেখো ঝিনুক।
কোথায়?
হ্যাঁ আরো এই দেখো কত আছে, এই দেখো, এই দেখো অনেক, এই দেখো,
আচ্ছা,
ঠান্ডা লেগে যাবে।
এই যে
আমরা খুলবো অনেক অনেক সময় আছে। হ্যাঁ দেখেন দূরে
এই দেখো, এই যে, এই নাও, এই নাও
নাম্বারটা রাখবেন।
নাও, এই নাও ঝিনুক নাও, এই নাও ঝিনুক নাও।
আচ্ছা
আমরা এগুলো বাসায় গিয়ে মালা বানাই দেবো তোমাকে, নাও।
ঠিক নাও,
মামা ঝিনুক দিয়ে কি করছো? মিকা ঝিনুক দিয়ে কি করছো? কি বানিয়েছো? লাভ। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, মিহিকা ঝিনুক দিয়ে লাভ, এখানে লাভ বানাইছে। হ্যাঁ বলো, কি হয়েছে? দাঁড়া, তোমার পা আমি আটকাই দেই, ঠিক আছে?
তোমার ভাষায় নিয়ে যাবে তো বাবা।
বলো।
আমি swimming pool
swimming pool? এটা কি তোমার swimming pool? আচ্ছা, swimming pool এ স্নান করো,
আসো আসো আসো,
যাও।
জল খাইতে আসো, আমার কাছে আসো।
এই বিশাল হচ্ছে মিহিকার swimming pool. আসো, swimming pool এ একাই যেতে হয়। বলো বলো,
হ্যাঁ দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, যাও, এই পারে থাকো, এই বাইরে যাওয়া যাবে না,
কই যাচ্ছি তো এসে swimming pool
কোথায় যাচ্ছ? swimming pool.
এই লাগাবে ঠান্ডা দুই দিনে, বুঝছো? এক জায়গায় স্থির থাকে না। হ্যাঁ জল দিয়ে খেলো, জল দিয়ে খেলো।
মাছ ধরো, দেখো তো মাছ পাও নাকি।
মাছ ধরো তো। কেন হাত ধরা লাগবে কেন? ওই যে ওই যে বুনু একা একা করতেছে হ্যাঁ না পরে
ওই দেখো বুনু মাছ ধরছে, ওই দেখো, ওই দেখো বুনু মাছ ধরেছে, দেখেছো?
ও হাতটা যাবা
হ্যাঁ,
ঢুকে যাবে।
ওই মাছ ধরছো?
মাছ কই দেখি, দেখো তো মাছ আছে নাকি।
এই দেখো,
ইয়া ঝিনু,
এই যে হীরা, নাও তুমি একটা নাও, তুমি একটা নাও। মাছ ধরতেছো? মাছ পাইছো?
মাছ পেয়েছো?
ওই দেখো, ওই দেখো কি করতেছে। আর এই ভেজতে ঠান্ডা লাগবে না, দুষ্টুমি করা যাবে না, বুঝছো?
ওই খেলনা লাগবে, কিনে দেবো, দিব দিব দিব। আচ্ছা দিব দিব।
হ্যাঁ কিনে দেবো, কিনে দেবো, কিনে দেবো। এই দেখো,
এই তুমি কোথায় গেলে?
হয় নাই। এই হাসি দেওয়া শুরু করছো, চলো আসো এদিক যাই।
এই রিধি
ওরে বাপ রে বাপ, ধরো ধরো ওরে ধরো।
আসো, ওই বাসায় যাব। ওই রিধি, কি অবস্থা তোমার? বাবা কোথায় তোমার? তোমরা দুই বোন কিন্তু হারাই যাবা বুঝলা, যেভাবে দৌড়াদৌড়ি করো।
আর লোক তো আরো বেশি হবে হ্যাঁ বিকালে।
এটা কি ঘোড়া দেখেছ? ঘোড়ায় চড়বে? ও বাবা, আম্মা কোথায় যাচ্ছ? মিহিকা রিদিকা বেলুন কিনবে, বেলুন কিনবে? চলো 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 চলো
এই চলো চলো, বেলুন কিনবে?
চলো চলো, কি কিনবে? চলো চলো
আসো। পরে পরে পরে, এখন না, আমরা আসি কালকে দেবো।
চলো চলো, বোনের হাত ধরো।
না না আচ্ছা পরে। তা যাও, টাকা নিচ্ছ? টাকা লাগবে না?
তাহলে তো তোমার ওই বেলুন দিবে না। আচ্ছা দেখি টাকা ছাড়া বেলুন দেয় নাকি, চলো তো।
বেলুন কত করে? কম নাই?
মিহিকা তোমাকে তো উড়াই নিয়ে যাবে। ওয়াও, দেখো সব বেলুনগুলো নিয়ে মিহিকা আর রিদিকা দাঁড়িয়ে আছে।
কোনটা চাও? এই আছে, হাতে ময়লা লাগছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমরা হাতে কোনটা চাও?
ওয়াও, কত বেলুন! ওয়াও,
তো উড়াই নিয়ে যাবে তোমার। কোনটা বলো? ও এটা মাছ,
কোনটা কিনবে তুমি?
মাছ কিনবে, মাছ। ওই দিচ্ছে দিচ্ছে, হয়েছে।
মিহিকা তোমাকে তো উড়াই নিয়ে যাবে। দুই বোন কি সুন্দর করে ধরে আছে।
তোমার কাছে টাকা আছে? তাহলে দিবে না তো।
টাকা ছাড়া তো বেলুন দিবে না। তাহলে যে বোনের চশমাটা দিয়ে দেয়, হ্যাঁ এ চশমা দিয়ে বেলুন দিবেন, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দাও, আমি এটা
হ্যাঁ হাতি কই?
হাতি দেবো, হাতি।
হ্যাঁ দেন একটা হাতি দেন। হাতি আর তো এইটা হাতি নেবা?
বাবা এলিফ্যান্ট ভালো লাগে না, তুমি ফিশ নাও, শার্ক নাও, শার্ক, শার্ক দেন।
ফিশ নাও, ফিশ।
কি কালার নিবা?
আমি পিঙ্ক কালার।
আচ্ছা পিঙ্ক কালার দেন।
হাতে বেঁধে রাখতে হবে কিন্তু।
হাতে বেঁধে দিয়েন, ঠিক আছে? তাহলে কিন্তু উড়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, তুমি ধরতে যাও না।
সব বেলুন তোমার মাথায় পড়ে যাবে।
হ্যাঁ না, হাতে বাঁধে রাখো,
হাতে বেঁধে দাও, হাতে বেঁধে দাও, হ্যাঁ হ্যাঁ টাইট করে বেঁধে দাও,
উড়ে যাবে।
কয় টাকা?
ভালো করে গিট দিয়ে বেঁধে দাও।
হুম দিছি, উড়ে গেছে। হ্যাঁ চলো চলো, আর লাগবে?
আসো আসো।
ওর একটা লাগবে। ওর এই পুতুলটা দেন।
ও হ্যাঁ হ্যাঁ পুতুল,
ওই দেখি। হ্যাঁ হ্যাঁ দেন।
হ্যাঁ হ্যাঁ এটা।
ঠিক আছে, হয়েছে।
রিদিকা কি কিনেছো?
এই যে তোমার
এই মিকি মাউস
একই একই বাবা, একই।
বেঁধে দাও, হাতে বেঁধে দাও।
দেখি দেখি,
ওর কিন্তু টাইট করে বেঁধে দিও, হ্যাঁ।
একই বাবা, একই একই। আচ্ছা দাও, হ্যাঁ আমি দিচ্ছি। না না না, দাঁড়াও দাঁড়াও, দিতেছি দিতেছি। একই বাবা, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টান দিও না, আমি এই নাও, হাত দাও, হাতে বেঁধে দিতে হবে।
ওয়াও কি সুন্দর মিহিকা, তোমাকে তো অনেক সুন্দর লাগছে।
আচ্ছা ওদিক চলো, ওদিক চলো। ওই দেখো, ওই যে বেবি খেলতেছে।
মিহিকা তোমার মাথায় কি? মাথায় কি?
বেলুন,
Mickey Mouse.
সূর্য নাই আজ, আর দেখতে পারতো না সূর্য।
মিহিকা তোমার মাথার উপরে কি ওইটা মা?
এটা বেলুন।
আর বোনের মাথার উপরে কি? হ্যাঁ
হ্যাঁ
বালু লাগে একেবারে শেষ।
শেষ করে ফেলেছো নতুন জামা।
কি অবস্থা মা? হ্যাঁ মিহিকা তোমার পুতুল চলে গেছে, মিহিকা তোমার পুতুল চলে গেছে। ওয়াও তোমার বেলুন ওই তো চলে গেছে।
না না, আরেকটা নিবো, আরেকটা কিনে দেবো না।
গেল কিভাবে? পুতুল চলে গেছে মিহিকা। এই যে হাতে শুধু সুতা আর পুতুল নেই। বিড়াল, হ্যাঁ বিড়াল দেন, বিড়াল,
লাল মাছের
বিড়াল বেলুন কিনবে মিহিকা, বিড়াল, হ্যাঁ বিড়াল।
ইন্ডিয়ান টাইমি আছে।
এই মিউ চাও? মিউ।
হ্যাঁ মিয়াও
মিকা এখন কি কিনছো? বিড়াল বেলুন। ওই দেখো একটা বিড়াল, এই দেখো একটা বিড়াল। আসো এদিকে আসো।
যাও, টাকা নিছো?
না, আমার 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 কাছে টাকা নেই।
টাকা লাগবে না?
তাহলে তো তোমার ওই বেলুন দিবে না।
আমি আমার কাছে টাকা
আচ্ছা দেখি টাকা ছাড়া বেলুন দেয় নাকি, চলো তো।
বেলুন কত করে? কম নাই?
মিহিকা তোমাকে তো উড়াই নিয়ে যাবে। ওয়াও, দেখো সব বেলুনগুলো নিয়ে মিহিকা আর রিদিকা দাঁড়িয়ে আছে।